শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। যে বাবুকে কালকে যে বনরুটি বানালাম সেটাই একটা দিয়ে দিলাম। আর বললো আজকে চা দিয়ে খাবে, তা বাবুর জন্য আর আমার জন্য চা বানিয়ে নিলাম। বাবুকে আগে দিয়ে আসলাম বেডরুমে, ওটা খেয়ে পরীক্ষা দিতে যাবে, আমিও যাব। মানে রান্না বান্না আগেই করে ফেলেছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করতেছি। বাবুকে এখন চাটা দিয়ে আসছি, মানে ও তো এখানে বসেই খায়, আরও একেবারে ঠান্ডা চাই খায়, তবে দুধ চাটা এখন আবার পছন্দ করে। তবে দুধ চা খাওয়াটা উচিত না বাচ্চাদের। আজকে বললো যে রুটিটা ভিজিয়ে খাবে, অন্য কিছু খাবে না। আর এই যে কলাটা ছেলা, যে মানে কলাটা ছুটানো যে এত কষ্টকর, বুঝি নেই সবরি কলাগুলো। আর এই যে আমি একেবারে থালায় নিয়েই বসে পড়লাম যে এক পিস এখান থেকে খেয়ে নেব। মানে সময়টা যে কিভাবে চলে যায়, সকালে প্রথম মনে হয় কি অনেকটা সময় আছে, এই করি করি করতে করতে যখন টাইমটা হয়ে আসে তখন একেবারে বেশি হয়ে যায়। তা নাস্তা খাওয়া হয়ে গেল, এখন রান্না বান্না করতেছি। মানে রান্না বান্না নাস্তাটা পরে করেছি, আগে রান্না বান্নাটা করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তারপরে নাস্তাটা খেয়ে আমরা দুজন স্কুলে চলে গিয়েছিলাম। যে সকালে উঠে কী কী রান্না করলাম সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। আজকে একটু রুই মাছ রান্না করতেছি, হ্যাঁ, কারণ ছোটো মাছ আছে, আবার বাবুর চিংড়ি মাছ কাটা নেই, আবার মাংস রান্না করার মশলা নেই, কী আর করবো। যে রুই মাছটা রান্না করলে তাও অন্তত বাবু একবেলা মানে একবার খেতে পারে, আর একবার আবার ডিম, মানে ও তো ডিম মাছ খেতেই চায় না। রাতে নিলাম, তখনও বলল যে কেন মাছ খাবো, কিন্তু এত গরমে তো বেশি মাছ খাওয়াটা ঠিক না, তাই রুই মাছটাই রান্না করে নিচ্ছি। আজকে রুই মাছটা ডাঁটা আলু দিয়ে রান্না করব, তাই ডাঁটা আলুটা আগে একটু ভেজে নিচ্ছি, মানে একটু সেদ্ধ করে নিচ্ছি, তারপর একটু পেঁয়াজ দিয়ে দেব। এখন একটু পেঁয়াজও দিয়ে দিলাম, আর একটু মরিচ দিয়ে কষিয়ে তারপর মশলা দিয়ে দেবো। আজকে আর বাটা মশলাটাও বের করলাম না, ইচ্ছা করলো না যে পরে বের করছি, যেহেতু লাউ রান্না করছি এটার সময় বের করছিলাম না। পরে চিন্তা করলাম লাউটাও নষ্ট হয়ে যাবে, কারণ প্রতিদিনই তো স্কুল, সেই শুক্রবার আবার ছুটি, লাউ কিন্তু ফ্রিজে বেশি দিন থাকলেও ভালো লাগে না। তাই পরে আবার মশলাটা বের করলাম, একটু চিংড়ি মাছও বের করে নিয়েছিলাম। আর এই যে এখন টমেটোটা দিয়ে দিলাম, এখন একটু মশলা দিয়ে মানে একটু ধনিয়ার গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা কষিয়ে মাছটা দিয়ে দেবো। এই যে এখন জলটা দিয়ে দিলাম, কারণ শুকনো মশলাগুলো না একটু জল না দিলে পুড়ে যায় আর কালারটাও নষ্ট হয়ে যায়। এই যে সব দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। এখন কষিয়ে জলটাও দিয়ে দিলাম, মাছটা দিয়ে দেব।
অনেক সকালেই ঘুম থেকে উঠছি, তবে আমি এখন মানে সকালে না উঠতে ইচ্ছা করে না। একবার উঠলে তখন আর খারাপ লাগে না, তখন আবার রান্না বান্নাটা যখন সেরে স্কুলে যাই তখন না নিজের কাছে নিজেকে খুব হালকা মনে হয় যে না, একটা কাজ তো কমপ্লিট করা আছে, বাসায় যেয়ে ভাতটা খেতে পারবো। আর এই যে ডালটাও গোটা দিয়ে নিচ্ছি, ডালে একটু লাউ দিয়ে নেব। তাই চিন্তা করছি এখন থেকে সকালেই রান্নাটা সেরে নেব। আমার দিদিও বলে সবসময় যে সকালেই করে নিস, কিন্তু সকালে না ঘুমটা মানে চোখটা খুলতেই এত কষ্ট লাগে, তখন মনে হয় কি আর রান্না বান্নাটা করবোই না। পরক্ষণে আবার মনে ভাবি যে এটা তো আমার কাজ, এটা তো করতেই হবে। একবার না হয় আলু ভর্তা ডিম ভাজি খেলাম, রাতে আবার কি খাবো। এই যে মাছটা ওই পাশের চুলায় দিয়ে এখন একটু লাউটাও বসিয়ে নেব। আর লাউটা না কাটার একটু কালিজিরা সোমবার দিয়ে দিলাম, আর কয়েকটা চিংড়ি মাছ দেবো। মানে যেটা বলতেছিলাম, লাউটা না কাটার সময় দেখলাম কি অনেক কেমন মানে শক্ত ছিল না, বিচি হয়ে গেছে। আমি মনে করছি লাউটা মনে হয় ভালো হবে না, কিন্তু রান্না করতে যেয়ে মানে এত সুন্দর হয়েছে লাউটা, একেবারে রান্না করতে আমার সময়ই লাগলো না। আসলে লাউ যদি ভালো না হয় তাহলে আর মানে যতই রান্না করো তত মানে ওটা আর গলেই না, সেই আর কি অবস্থা। আর একটু মানে চিনিটা আগে দিয়ে দিলাম যে লাউটা তাড়াতাড়ি মজে যাবে, হ্যাঁ, কারণ আমি তো ঘড়ির দিক তাকাচ্ছি আর রান্না করতেছি, কারণ আমার আবার রেডি হতে হবে, স্কুলে যেতে হবে। এই যা একটু কয়েক তিনটে কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ঢেকে দেবো। লাউটা থেকে অনেক জল বের হয়েছে, আবার খেতেও না ভালোই লাগছে। এখন সব কিছুই সব সময় পাওয়া যায়। যে আমার লাউটা মানে কতটুকু হয়ে গেছে। আর এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, মানে ধনিয়া পাতাগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, একটুকুই ভালো ছিল ততটুকুই দিয়ে দিলাম। মানে ধনিয়া পাতা যখন আনি না ফ্রিজে থাকে, যে দেবো তখন আর মনে থাকে না। এই যে রান্না বান্না আমার হয়ে গেল, এখন এই যে লাঞ্চ করার পালা। যা যা রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে লাউ, মাছ আর ডাল, ডালটা তো প্রতিদিনই আছে, ভাত। তাহলে আমরা এখন লাঞ্চটা করে নেব। তোমরা সবাই ভালো থাকবে, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিও, ফলো দিও, কমেন্ট করো। প্লাস আমার যে ইউটিউব চ্যানেলটা আছে Sobnom Vlogs, ওখান থেকে একটু ঘুরে এসো। বাই বাই, টাটা, দেখা হবে।